Radhe Radhe, Jai Shri Krishna. Welcome to our channel Radha Krishna Seva. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ভিডিওতে খুব সহজে এবং খুব সাধারণভাবে দেখাবো যে এই সুন্দর পঞ্চুটা কিভাবে বানানো হয় আর যে কেউ এটা বানাতে পারবে। এটা বানিয়েছি দু নম্বর গোপালের জন্য। এক নম্বর গোপাল হলে একটু বড় হয়ে যায়, তিন নম্বর গোপাল হলে আবার একটু ছোট হয়ে যায়। তো দু নম্বর গোপালের জন্য এটা একদম পারফেক্ট। আর যেমন শীত পড়েছে, এই শীতে সকালে স্নানের পরে গোপালের সোয়েটার তো চলেই না, জাস্ট পঞ্চুটা স্নানের পরে পোশাকের ওপরে যদি পরিয়ে দেওয়া যায় তো একদম পারফেক্ট। তো পঞ্চুটা বানানোটা দেখো, যারা জানো না তারাও কিন্তু শিখে যাবে এই ভিডিওটা যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো। আর যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে একটু ব্যাকে গিয়ে আবার দেখো, তোমরা বুঝে যাবে যে কিভাবে পঞ্চুটা বানানো হয়েছে। তো প্রথমে আমি চেন বোনা শুরু করছি আর দেখো কিভাবে আমি চেনটা স্টার্ট করছি। তো এখান থেকে আমি কাউন্ট করব মোট উনিশটা চেন। দেখছো একটা হয়ে গেছে, একটা, দুটো, তিনটে, এইভাবে মোট উনিশটা চেন নেব। এবারে উনিশটা চেন অনেকে যখন একটু দেখবে যে উনিশটা চেন যেন এটা গোপালের মাথা থেকে নেমে যায়, যদি মনে করো যে গোপালের মাথা থেকে নামছে না তখন একটু বাড়িয়ে নিতে পারো, দুটো বাড়িয়ে নেবে, একটু বাড়িয়ে নেবে, আবার দুটো ঘর বা তিনটে ঘর বাড়িয়ে নিতে পারো। তো দেখো উনিশটা চেন আমার নেওয়া হয়ে গেছে। আর এই যে যেটা স্টার্ট করেছিলাম প্রথমে যে চেনটা, এই ঘরের সঙ্গে আমি এটাকে জয়েন্ট করব। কিভাবে জয়েন্ট করছি দেখো, এখানে গিয়ে এইভাবে আমি জয়েন্ট করে দিলাম, দেখছো? তো এই জয়েন্টটা হয়ে গেছে। এবারে আমি এখানে দুটো চেন বানালাম। আর এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, দেখো এই যে পয়েন্টটা দেখা যাচ্ছে, ওই পয়েন্ট থেকে আরও আমাকে তিনটে ডবল ক্রোশা বানাতে হবে। তো চেন সমেত কাউন্ট হবে। দেখছো এখানে দুটো ডবল ক্রোশা বানানো হয়ে গেছে। এবারে নিয়ে নেব একটা চেন, চেন নিয়ে নিলাম। আবার ওই পয়েন্ট থেকে আরও দুটো ডবল ক্রোশা, দেখছো আর একটা বাকি রয়েছে, এই এইভাবে ডবল ক্রোশা নিয়ে নিলাম। তাহলে একটা পয়েন্ট থেকে আমি চারটে ডবল ক্রোশা নিয়েছি আর মাঝে রয়েছে কিন্তু একটা চেন। এবারে তারপরের একটা ঘর আমি গ্যাপ দেব, দিয়ে তার নেক্সট ঘরে একসঙ্গে দুটো ডবল ক্রোশা বানাবো। তো এই ডবল ক্রোশা বানানোর পরে অনেকে আবার একটা করে চেন দিয়ে চেন নিয়ে নেয়, নিয়ে আবার বোনা শুরু করে, বাট আমি কোনো রকম চেন নেব না এখানে, আমি চেন না নিয়েই বুনবো।
তো দেখো একটা করে ঘর ছেড়ে আরও একটা ঘরে গিয়ে এইভাবে এইভাবে আমি এখানে একটা ঘর থেকে দুটো করে ডবল ক্রোশা বানাবো। তো আমাকে এই চেনের অর্ধেক অর্ধেকভাবে বানাতে হবে। ফ্রন্ট সাইডে চারটে ডবল ক্রোশা ফ্রন্ট সাইডে থাকবে, আর একসাথে বানানো চারটে ডবল ক্রোশা ব্যাক সাইডে থাকবে। তো একটা সাইডে থাকবে অর্ধেকটা একটা সাইডে যাবে আর অর্ধেকটা আর একটা সাইডে যাবে। তো দেখো এখানে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। দেখছো যে এখানে আমার বানানো হয়েছে অর্ধেক, চেনের অর্ধেকটা, মানে আমার এখানে একটা সাইডে থাকবে আটটা ঘর, আটটা ঘরের একটা করে ঘর গ্যাপ দিয়ে আমি চারটে করে এভাবে ক্রোশা বানিয়ে নিয়েছি। আর নেক্সট ঘরটা এটা যাবে একদম যেটা ব্যাক সাইডে যাবে, ব্যাক সাইডে একটা পয়েন্ট থেকে আমি আবার একইভাবে ওই চারটে ডবল ক্রোশা বানাবো। তো দুটো বানিয়ে নিয়েছি, এবারে বানাবো একটা চেন। এবারে ওই ঘরের মধ্যে দিয়ে আরও দুটো ডবল ক্রোশা, আবার একইভাবে দেখছো এটা যাবে ব্যাক সাইডে, দুটো ডবল ক্রোশা, একটা চেন, আবার ডবল ক্রোশা। এবার দেখো আমি পরের যে বাকি চেনটা একইভাবে কিন্তু পূরণ করব। ঠিক একটা ঘর গ্যাপ দিয়ে পরের ঘরে পরের চেন থেকে আমি একসঙ্গে দুটো করে ডবল ক্রোশা বানাবো। বানানো হয়ে গেছে। এইভাবে যে চেনগুলো বানিয়েছি পুরো চেনটাকে আমি ডবল ক্রোশা বানিয়ে নেব। শুধু খেয়াল রাখতে হবে যে ঘরগুলো বাড়ছে সেটা একটা ফ্রন্ট সাইডে থাকবে আর একটা ব্যাক সাইডে থাকবে। যাদের অসুবিধা হচ্ছে একটু ব্যাকে যেতে পারো, গিয়ে দেখে নিতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। আর এই যে চেনটা আমি বানিয়েছিলাম তার তিন নম্বর যে চেনটা দেখছো তার মাঝে থেকে আমি এইভাবে জুড়ে দিলাম। তো জুড়ে দিলে দেখতে পাচ্ছ যে জুড়ে দেওয়ার পরে আবার আমি সেই জায়গাতেই ফের কিভাবে ফিরে এলাম, দেখো সেই জায়গাতে আমি আবার ফিরে এসেছি। আবার আমি দ্বিতীয় রোটা বানানো স্টার্ট করছি। ফার্স্ট রোটা বানানো হয়ে গেছে, আর এবারে বানাচ্ছি আমি দ্বিতীয় রো। তো একটা আমি দুটো একটাই পয়েন্ট থেকে দুটো ডবল ক্রোশা বানিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটা চেন, আবার দুটো ডবল ক্রোশা বানাচ্ছি। দেখছো মাঝে একটা গ্যাপ রেখেছি, গ্যাপ রাখা মানে একটা করে চেন বাদ দিতে হবে।
তো এরপরে যে ঘরটা গ্যাপ রয়েছে, যেটা আমরা একটা করে ঘর ছেড়ে দিয়েছিলাম, যে গ্যাপ রয়েছে ওই গ্যাপের মধ্যে থেকে দেখো দুটো চেনের পরে যে গ্যাপটা থাকে সেই গ্যাপের মধ্যে থেকে আমাদের আবার বোনা শুরু করতে হবে। প্রতি যে দুটো করে ঘর আমরা দুটো করে যে ডবল ক্রসটা বানানোর পরে আবার যে পরের ঘরের চেন থেকে আমরা বুনেছিলাম, তো এরকম দুটো বাদ দিয়ে বাদ দিয়ে আমাদের বোনাটা বুনে যেতে হবে। যাদের অসুবিধা হচ্ছে একটু ব্যাকে গিয়ে চেক করতে পারো। দেখো এই যে দুটো ঘর ছিল, দুটো ঘরের পরে গিয়ে আমি আবার এইখান থেকেই দুটো বানিয়ে ফেলবো। তো যেহেতু এখন শীতটা খুব বেশি নেই, অল্প শীত রয়েছে, তো এই শীতে কিন্তু গোপালদের আমরা যখন স্নানের পরে সোয়েটার পরাই সেটা গোপালের কাছে একটা গরম লাগে। তো এক্ষেত্রে গোপালদের কিন্তু সোয়েটারটা না পরিয়ে যদি আমরা একটা হালকা ধরনের এই ধরনের একটা পঞ্চু পরিয়ে দিই স্নানের পরে, তো সেটা খুব ভালো হয়। তো দেখো দ্বিতীয় রোটাও আমি বুনছি। আর আমার অনেক দিন ধরে আমি ঠিক মতন ভিডিও দিচ্ছি না আমার চ্যানেলে। আর বাকি বন্ধুরা রয়েছে যারা পোশাক বানানোর ভিডিও দেখতে চায়, বাট আমি তো পোশাক বানানোর ভিডিও শেয়ার করছি না। তো এবারে আমি খুব চেষ্টা করব যে নিয়মিত ভিডিওগুলো দিতে পারি যাতে। তো দেখো আমি এখানেও জয়েন্ট করে দিলাম। আর দ্বিতীয় রাউন্ডটা দ্বিতীয় রটা কমপ্লিট হয়ে গেছে। এবার স্টার্ট করব তৃতীয় রো। তৃতীয় রতেও কিন্তু একইভাবে আমি আবার বুনে নেব। নিয়ে এখানে আমি টোটাল চারটে র বানাবো। তো দুটো হয়ে গেছে, আর চারটে র বানিয়ে আমি ফিরে আসছি। তো দেখো এখানে একই প্রসেসে আমি কিন্তু চারটে র বানিয়েছি। আর বানানোর পরে আমি আর বানাবো না, যেহেতু আমি দু নম্বর গোপালের জন্য এটা বানাচ্ছি। আর এখান থেকে আমি কিন্তু একটা বর্ডার দেব, তো গলায় বর্ডার দেব আর নিচের লাইনে বর্ডারটা দেব। তো যার জন্য আমি একটা রেড কালারের উল নিই। আর দেখো এখান থেকে আমি কিভাবে উলটাকে আমি চেঞ্জ করছি। এই যে পয়েন্টটা রয়েছে, পয়েন্ট থেকে আমি এইভাবে আমি উলটাকে নিয়ে নেব অন্য কালার দিয়ে। তো এইভাবে যদি জোড়া যায় খুব সুন্দর হয়, বোঝা যায় না যে কোথা থেকে জোড়া হয়েছে। তো দেখো এবারে এখানে আমি কোনো দেখো এখানে আমি কোনো রকম উল নিইনি, এটা হাফ ক্রোশা বানাবো এইভাবে, একটা থেকে দুটো করে ক্রোশা এইভাবে বানিয়ে নেব। দেখো তারপরে একটা করে ঘর গ্যাপ দিয়ে দিয়ে আমি এইভাবে বুনে যাব। যেহেতু আমি এটা বর্ডার দিচ্ছি আর বর্ডারটা আমি খুব বেশি গ্যাপ রাখতে চাইছি না, তো আমি একটা করে ঘর বাদ দিয়ে বাদ দিয়ে এইভাবে বুনে যাব। দেখো দেখছো এখানে একটা করে ঘর বাদ দিয়ে এইভাবে বুনে যাব আর একসঙ্গে দুটো করেই বানাবো। যারা যাদের যাদের বুঝতে অসুবিধা হবে একটু ব্যাকে নিয়ে আসবে আর দেখবে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা, এর পরের ভিডিও তোমরা কেমন ভিডিও দেখতে চাও প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার সুবিধা হয় ঠিক তেমন ধরনের ভিডিও শেয়ার করার। তো দেখো এই যেভাবে আমি বুনছি, আমি গলা আর নিচের অংশটা আমি বর্ডার দিয়ে নিয়েছি। আর এই ছোট্ট পঞ্চুটা পরাবো আমি আমার দু নম্বর গোপালদের। আর এইভাবে তোমরাও কিন্তু তোমাদের গোপালদের জন্য সুন্দর সুন্দর পঞ্চু বানিয়ে পরাতে পারো নিজের হাতে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। আর সুন্দর সুন্দর পঞ্চু বানিয়ে পোশাক বানিয়ে গোপালদের খুব সেবা করো নিজে হাতে। তো বন্ধুরা, আবার আসবো পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।